সেই ভাইরাল শাড়ি হাকোবা জামদানি শাড়ি নিয়ে চলে আসলাম আজকে। অনলি 250, অনলি 250, মাত্র 250 টাকাতে চলে আসছে হাকোবা জামদানি শাড়ি। আজকে ধামাকা অফার থাকছে। প্রত্যেকটা শাড়ি কালার থাকছে আনকমন আনকমন, এরকম সাইডে লেস বসানো থাকে, সুন্দর হাকোবা করা থাকে। কালার অপশানগুলো আজকে শুধু দেখাবো। দেখো কী কী কালার থাকছে, দেখো প্রত্যেকটা যেমন হোয়াইটের সাথে সুন্দর আকাশির সাথে থাকছে, এরকম লালের সাথে থাকছে সুন্দর, এরকম সাইডে লেস বসানো থাকবে, একদম সফট কাপড় হবে। হাকোবা জামদানি মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় থাকছে এই হাকোবা জামদানি শাড়িগুলো। দেখো কালার দেখো, বেগুনির সাথে কত সুন্দর, দেখো এগুলো পরলে পরে অসাধারণ সুন্দর লাগবে। মাত্র 250 টাকা পাইকারি দাম রয়েছে। শান্তিপুর গোবিন্দ শাড়ি সেন্টার থেকে ভিডিও রয়েছে। আসতে গেলে পরে শান্তিপুর স্টেশন থেকে ফোন করতে হবে। প্রত্যেকদিন আমাদের দোকান খোলা থাকে। এই যে প্রত্যেকটা কালার অসাধারণ। সামনে সরস্বতী পুজো আসছে, হলুদ যার যত পিস লাগবে, হলুদের কত কত রকমের হলুদ আছে দেখো, হলুদের কালার অপশান দেখো কত সুন্দর হলুদ, যত ধরনের কালেকশন আছে সব পেয়ে যাবে। দেখো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এই দেখো একটা গ্রিন, আকাশি, কালার অপশানগুলো শুধু দেখো। কাঁচা হলুদ দেখো, লালে সেলফ প্রচুর ডিমান্ড, লালে সেলফ, অরেঞ্জ, গোলাপি, দেখো সাদায় সেলফ, এটাও প্রচুর ডিমান্ড। সাদায় সেলফ এক কালারের মধ্যে হবে। এই যে কালারগুলো সবগুলো এখানে ফেলেছি, দেখো কত সুন্দর, ঠিক আছে। আরও যার যত পিস লাগবে, পশ্চিমবাংলার ভিতরে হোক বা পশ্চিমবাংলার বাইরে হোক, মানে কুরিয়ার ট্রান্সপোর্ট করে যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা তো রয়েছেই। আর শপে ভিজিট করতে চাইলেও তাও ভিজিট করবেন। তবে দোকানে আসলে অনেক রকম শাড়ি দেখাতে পারবো, যেমন তাঁত শাড়ি 150 টাকা থেকে রয়েছে, তেমনি আবার উইথ ব্লাউজ পিস দিয়ে বেনারসি সিল্ক 350 টাকার মধ্যে রয়েছে। সফট জামদানির প্রচুর প্রচুর কালার অপশান রয়েছে। হার্ড জামদানি রয়েছে 180 বা 170 টাকা থেকে হার্ড জামদানি রয়েছে, ঠিক আছে। তো অনেক রকম কালেকশান আছে গোবিন্দ শাড়ি সেন্টারে। তসর, তাঁত, বিয়ের বেনারসি সব A to Z variety কিন্তু পেয়ে যাবে। তাই বারবার করে ভিউয়ার্সদের অনুরোধ করবো, যারা আমার ভিডিওটা দেখলেন অবশ্যই একবার দোকানে আসবেন, এসে কেনাকাটা করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আজকে এতটাই থাকলো, নেক্সট পার্টে আবার অন্য শাড়ির উপরে ভিডিও নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। বাই। তো আবার দেখা হবে অন্য একটা শাড়ি ভিডিও নিয়ে। অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।